হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো আবির?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস দেবেন কিরকম?
আজকে প্রাইস ধামাকা অফার দিব। আর অনেকদিন পরে যেহেতু আমাদের ভিডিও আসছে, যে আমার গায়ে যে টি শার্টটা দেখতেছো Chowdhury Gadget, তো এটা হচ্ছে আমরা জাস্ট ওপেনিং করছি।
হুম হুম
ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইম প্রত্যেকটা ফোনের সাথে একটা করে টি শার্ট দিব এরকম। যারা হচ্ছে আমাদের থেকে ফোন পারচেস করবে তারা শুধু আমাদের কাস্টমার না, তাদের তারা আমাদের একটা ফ্যামিলির একটা সম্পর্ক হবে। আর যারা বিশেষ করে আমাদের পেজে ফলো দিবে, লাইক দিবে, শেয়ার দিবে, তাদের জন্য আমরা আকর্ষণীয় অফার রাখবো এবং কি আকর্ষণীয় একটা গিফট রাখবো।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur Shopping Center, লিফটের ফাইভ, ছয়শো বাইশ নম্বর দোকান, Chowdhury Gadget.
ওকে, আর এগুলো ইউজড ফোন ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
প্রত্যেকটা ফোনের সাথে অফিসিয়াল সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং কি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, সাত দিনের ভিতর ফোনে যে কোনো সমস্যা?
সাত দিনের ভিতর যদি ফোনে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা ফোন হচ্ছে একদম ডিরেক্ট চেঞ্জ করে দিব। আর যদি দুই বছর কোনো প্রবলেম হয় আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব, আমরা জাস্ট সার্ভিস করে দিব প্রত্যেকটা ফোন।
আচ্ছা,
আর যারা হচ্ছে আমাদের থেকে ফোন সরাসরি দোকানে এসে নিতে পারবেন না, কুরিয়ার নিতে চাচ্ছেন, তারা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এক হাজার বিশ টাকা আমরা আগে প্রাইস দিছিলাম, বাট এখন এক হাজার বিশ টাকা না, মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে আপনি যে কোনো ফোন ঢাকা জেলার বাইরে কন্ডিশনে ফোন নিতে পারবেন।
ওকে
ইভেন আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে যারা অনেকে আছে দূর দূরান্ত থেকে আসেন, ঢাকার যে কোনো জেলা বা ঢাকার বাইরে যে কোনো জেলা থেকে আসেন, তারা আমাদের থেকে চাইলে প্রত্যেকটা ফোন পুরো ভিডিও দেখে হচ্ছে প্রাইস দেখে আপনারা হোলসেলে নিতে পারেন আমাদের থেকে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব একদমই রিজনেবল প্রাইসের ছোট ফোন দিয়ে, যেগুলো হচ্ছে Oppo A three S.
A three S
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি পিঙ্ক কালারের ফোন। এটা তিন চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রসেসরটা খুবই ভালো এবং কি চিপসেটও ভালো। এই ফোনটি যারা নিতে চান ছয় জিবি একশো আঠাশ জিবি, আমরা প্রাইস রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের কাছে আপনারা হচ্ছে অপ্পোর এ থ্রি এস পেয়ে যাবেন। যারা হোল হোলসেল করতে চান তাদের জন্য আমরা আরও দুশো টাকা কমায় রাখবো, মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
অনলি আটচল্লিশশো টাকা হচ্ছে অপ্পো এ থ্রি এস আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভোর ওয়াই এগারো।
ওয়াই এগারো,
ভিভোর ওয়াই এগারো জনপ্রিয় একটি ফোন। এই ফোনগুলো আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার এবং কি পিঙ্ক কালার, ব্ল্যাক কালার। এই ফোনগুলো যদি কেউ নিতে চান, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, একটু বিগ ডিসপ্লে ভিতরে, ফিঙ্গারপ্রিন্ট সহ, ফেস লক সহ, এই ফোনটি ছয় জিবি একশো আট জিবি প্রাইস রাখতেছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই এগারো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো।
আচ্ছা, তারপর ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
ওকে, আচ্ছা,
এটা পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। যাদের একটু ওয়াই এগারো থেকে একটু আপডেট নিতে চান বা একটু বাজেট ভালো, তাদের জন্য ওয়াই সতেরোটা বেস্ট হবে। ওয়াই সতেরো ফোনটা আমরা রাখতেছি একদম রিজনেবল প্রাইসে। আগের ভিডিওতে আমাদের সাত হাজার পাঁচশো টাকা ছিল, আট হাজার পাঁচশো টাকা ছিল, বাট এই ভিডিওতে আপনাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও একদম ফ্রেশ কন্ডিশনের বিগ ডিসপ্লে ফোন। এই ফোনটির প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ওয়াই উনিশ আমাদের কাছে পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
তারপর হচ্ছে দেখাবো M I nine lite.
M I nine lite,
M I nine lite অনেক ওল্ড একটি মডেল, তারপরে হচ্ছে এই ফোনটি আমরা একদমই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
মাত্র নয় হাজার একশো আঠাশ জিবি একটা শাওমির ফোন আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
অনেকেরই কম বাজেট বলে ভাই একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তাহলে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের জন্য যেহেতু বাজেট কম আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি Vivo S one pro.
Vivo S one pro,
Vivo S one pro আট জিবি একশো আঠাশ G B in display fingerprint AMOLED display.
okay,
এই ফোনটি প্রাইস রাখতেছি আমরা মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত হ্যাঁ? সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে ভিভো এস ওয়ান প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যা লাগে আপনারা আমাদের কাছে অর্ডার দিলেই পেয়ে যাবেন, আমরা অর্ডার নিয়ে কনফার্ম করে হচ্ছে মাল পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে যারা একটু পছন্দ ভাই আমরা পপ আপ ক্যামেরা চাই, আমাদের পপ আপ ক্যামেরার ভিতরে রিজনেবল প্রাইসে ফুল ডিসপ্লে একটা ফোন দেন, pop up camera system খুবই হ্যাঁ ফুল ডিসপ্লে চমৎকার একটি ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, একদমই সেরকম একটা ফোন।
full display আছে,
যারা হচ্ছে আপুদেরকে গিফট করতে চান বা ভাবিদেরকে গিফট করতে চান তারা এই ফোনটি আমাদের থেকে নিতে পারেন। ভিভো ভি পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন GB pop up camera, price রাখতেছি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় ভিভো ভি পনেরো আপনাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো শাওমির আরও একটি ফোন, যারা একটু শাওমির ফোন দুই হাজার পঁচিশ সালের মার্কেট কাঁপানো এই একটি ফোন শাওমির রেডমি তেরো সি।
রেডমি তেরো সি,
রেডমি তেরো সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমরা হিউজ ফোন কোয়ান্টিটি আমরা সেল করছি অনলাইনে। তো যারা হচ্ছে রেডমি তেরো সি ফোনটা নিতে চান, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, একদম বিগ ব্যাটারি।
ওকে,
যারা একদম ভালো চার্জ ব্যাকআপ চান তাদের জন্য এই ফোনটি খুবই বেস্ট হবে। এই ফোনটির প্রাইস দেখতেছি আমরা মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি তেরো সি।
ওকে
তারপর হচ্ছে দেখাবো ভিভোর ভিতরে যারা একটু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আরও একটু কম প্রাইসে চাচ্ছেন তারা হচ্ছে ভিভো এস ওয়ানটা আমাদের থেকে নিতে পারেন।
ওকে,
এটা হচ্ছে AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটি প্রাইস রাখতেছে আমরা মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
মাত্র সাত হাজার দুইশো টাকা হচ্ছে ভিভো এস ওয়ান আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তারপর হ্যাঁ
তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো ভিভোর আরও একটি ফোন ভিভো ওয়াই বারো এ। ভিভো ওয়াই বারো এ অফিসিয়াল ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের।
ওয়াই বারো এ,
এই ফোনটি হচ্ছে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তিন জিবি বত্রিশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই বারো এ পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো অপ্পোর আরও একটি চমৎকার ফোন, অপ্পোর মার্কেট কাঁপানো ফোন অপ্পো এ পনেরো এস।
এ পনেরো এস
অপ্পো এ পনেরো এস ফিঙ্গারপ্রিন্ট সহ ফেস লক সহ একদম ফ্রেশ কন্ডিশনে, যারা ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন তাদের জন্য বক্স চার্জার সহ এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন তিন জিবি বত্রিশ জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তিন জিবি বত্রিশ জিবি।
তিন জিবি বত্রিশ জিবি
অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই আপনারা প্রাইস যে প্রাইস দেন তার থেকে আরও পাঁচশো টাকা কমায় রাখেন। ভাই আমরা অনলাইনে যে প্রাইস বা ভিডিওতে যে প্রাইস দিই এটা সর্বোচ্চ অফার প্রাইস। আপনারা দোকানে আসলে এই ফোনগুলো আমরা আরও এক হাজার পাঁচশো টাকা বেশি চাই, বেশি বিক্রি করি, বাট অনলাইনে কাস্টমারদের জন্য তাদের জন্য আমরা প্রত্যেকটা ফোন ডিসকাউন্টে সামান্য প্রফিটে আমরা প্রত্যেকটা ফোন সেল করে দিই। তারপরে দেখাবো Xiaomi আরও একটি phone, Xiaomi Note eight Pro.
Note eight Pro
Xiaomi Note eight Pro অনেকেই খুঁজে অনেকেই চাচ্ছে, নোট এইট সিরিজগুলো আমরা হচ্ছে আবার নিয়ে আসি। তো নোট এইট সিরিজের নোট এইট প্রো নিয়ে আসলাম। এই ফোনটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা হচ্ছে নোট এইট প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো আপডেটের ভিতরে নোট তেরো। এই ফোনটি খুবই চমৎকার একটি phone, AMOLED display, in display fingerprint, box charger সহ ডুয়েল স্পিকার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে যারা হচ্ছে নোট তেরো চাচ্ছেন তারা আমাদের থেকে নোট তেরোটা নিতে পারেন মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
মাত্র ষোলো হাজার টাকা বক্স চার্জার সহ একদম ফ্রেশ কন্ডিশনের এই ফোনটি আমাদের থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে যারা একটু কম বাজেটের বা একটা ডিজাইন করা বা একটা সুন্দর আইফোনের মতো ডিজাইন একটা ফোন দরকার তাদের জন্য হচ্ছে টেকনো এই ফোনটি, টেকনো স্পার্ক গো। এটা হচ্ছে চার জিবি আর প্লাস চার জিবি, আপডেট চার জিবি আছে, একদম ফ্রেশ কন্ডিশনের বক্স চার্জার সহ চার জিবি চৌষট্টি জিবি। এই ফোনটি আমরা প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
তারপর হচ্ছে দেখাবো মোটরোলা। মোটরোলা ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। আপনারা একদম সারা দিন রাত চব্বিশ ঘন্টা আপনি যদি নেট ইউজ করেন বা যে কোনো জিনিস ইউজ করেন এই ফোনে চার্জ শেষ করতে পারবেন না। বিগ ব্যাটারি একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি মোটরোলা ফর্টি ফিউশন। এই ফোনটির প্রাইস রাখতেছে আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে ফর্টি ফিউশন ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো অপ্পোর ভিতরে যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ভালো ক্যামেরা চায়, নচ ডিসপ্লের ভিতরে এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant Oppo F nineteen Pro.
আট দুশো ছাপ্পান্ন।
এটা অপ্পো এফ নাইনটিন প্রো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, একদম ফ্রেশ কন্ডিশনের।
ওকে,
এই ফোনটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অপ্পো এফ নাইনটিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে রিয়েলমির ওয়াটারপ্রুফ একটা ফোন, যেটা হচ্ছে রিয়েলমি সি পঁচাত্তর।
সি পঁচাত্তর,
এই ফোনটা নিয়ে অনেক হাইপ ছিল এবং এখনও অনেক হাইপ চলতেছে। এই ফোনটা যদি আমাদের কাছে একদম ফ্রেশ কন্ডিশনের অফিসিয়াল এখনও আট মাসের ওয়ারেন্টি আছে, মাত্র দুই মাস চালাইছে কাস্টমার। এই ফোনটি আমাদের কাছে এক্সচেঞ্জ, যেহেতু আমরা এক্সচেঞ্জের ফোনগুলো সেল করি, আমাদের কাছে এক্সচেঞ্জ করছে, বক্স চার্জার সব কিছু আছে। এই ফোনটি আমরা একদমই রিজনেবল প্রাইসে বিশ হাজার টাকার ফোন দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকায় সি
মাত্র হ্যাঁ, সি সেভেন্টি ফাইভ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, একদম চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে দেখাবো ব্যাংকোর দুইটি ফোন। ব্যাংকো হচ্ছে যারা রিজনেবল প্রাইসে কম বাজেট, ভাই আমার হচ্ছে নয় হাজার দশ হাজার টাকার ভিতরে ফোন লাগবে, আট জিবি লাগবে, তাদের জন্য আমরা একদম আপডেট মডেলের ভিতরে আপডেট ডিভাইসের ভিতরে এই ফোনটি খুবই চমৎকার একটি ফোন।
ওকে,
দুইটি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবং ব্লু, আট জিবি একশো আঠাইশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় ব্যাংকোর এই সুন্দর চমৎকার ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে ইনফিনিক্সের একটি phone, Infinix hot fifty.
Hot fifty,
Infinix hot fifty, এটাও আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটি প্রাইস রাখতেছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা চমৎকার একটি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো ভিভোর আরও একটি চমৎকার phone, Vivo Y twenty one.
Y twenty one,
Vivo Y twenty one একদম চমৎকার একটি ফোন, এখনও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা ইউজড ফোন চান, ভালো ফোন চান, তারা হচ্ছে লং টাইম ইউজ করতে চান, তাদের জন্য এই ফোনগুলো সুপার বেস্ট হবে। আমাদের কাছ থেকে ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাবেন, প্লাস একটা চার্জার পাবেন। আর প্রত্যেকটা ফোনের সাথে বক্স থাকলে বক্স দিয়ে দিব, চার্জার থাকলে চার্জার আমরা দিয়ে দিব। কিন্তু ফোন আপনি অথেন্টিক মেমো সহ পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন। ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান আজকের প্রাইসে আমরা দিব মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমরা এখন দেখাবো একটু আপডেটের ভিতরে বা হচ্ছে একটু ভালো প্রাইসের ভিতরে আইফোন। যারা আইফোন সিরিজ পছন্দ করেন, যারা একটু ছোটোখাটোর ভিতরে রাফ ইউজ করতে চান, আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি খুবই মার্কেট কাঁপানো, মার্কেট হিট একটা ফোন। এসই টোয়েন্টি টোয়েন্টি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এই ফোনটি হচ্ছে আমরা প্রাইস দিচ্ছি অফার প্রাইসে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনের গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো iPhone XR.
iPhone X
iPhone XR একদম একটা চ্যালেঞ্জ, বসুন্ধরা যমুনা সব কিছু চ্যালেঞ্জের প্রাইস দিয়ে দিব। আইফোন এক্সআর চৌষট্টি G B variant, eighty one battery health, একদম ফ্রেশ কন্ডিশনের ওয়ারেন্টি গ্যারান্টি সহ এই ফোনটি প্রাইস দিব মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে আইফোন এক্সআর আমাদের কাছে চৌষট্টি জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে দেখাবো iPhone eleven pro max.
Eleven pro max,
iPhone eleven pro max eighty five battery health, চৌষট্টি জিবি ভেরিয়েন্টের অনলি ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনের প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন প্রো ম্যাক্স চৌষট্টি জিবি ফ্রেশ কন্ডিশনে যারা নিতে চান তারা আমাদের থেকে এই ফোনগুলা সরাসরি শপে এসেও নিতে পারবেন বা হচ্ছে কুরিয়ারও নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। তারপর হচ্ছে দেখাবো আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আরও একটি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। যাদের ইন্টারনাল স্টোরেজ একটু বেশি প্রয়োজন তারা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারেন।
ওকে,
দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো,
মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স আমাদের থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে দেখাবো গুগল পিক্সেলের ফোন। অনেকে গুগল পিক্সেলের ফোন চাচ্ছেন, গুগল পিক্সেল ফোন বাই দেন। তো গুগল পিক্সেল ফোনগুলো একদমই ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিক্সেল সিক্স এ। এই ফোনটি প্রাইস রাখতেছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স এ আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো আপনাদেরকে Pixel six pro, Pixel six pro এই ফোনটি খুবই রেয়ার ফোন এখন বর্তমান বাজারে।
Six pro
যাদের একটু সীমিত বাজেট, ভালো বাজেটে ফোন চাচ্ছেন, তারা হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতরে এই ফোনটি নিতে পারেন, পিক্সেল সিক্স প্রো। আমরা এটার প্রাইস অফার প্রাইজে দিয়ে দিব মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো,
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমরা এই ফোনটি আপনাদেরকে অ্যাভেলেবল করে দিব। তারপর হচ্ছে দেখাবো Pixel six.
Six
Pixel six একদম ফ্রেশ কন্ডিশনে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। যারা হচ্ছে পিক্সেল সিক্স চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, যেই ফোনটি আমরা একটা সময় চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেল করছি, এই ফোনটি আমরা অফার প্রাইসে দিব দিয়ে দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। সামান্য টুকটাক ডেন্ট আছে, একদম ফ্রেশ না, তারপরেও হচ্ছে আমরা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স।
তো ভাই আজকের মতো কালেকশন এই পর্যন্তই ছিল। হ্যাঁ
আজকের মতো কালেকশন আমাদের এই পর্যন্ত ছিল। যারা হোলসেল নিতে চান, দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিই। আমাদের দোকানের Address হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur Shopping Center, লিফটের ফাইভ, ছয়শো বাইশ নম্বর দোকান, Chowdhury Gadget. সবসময় আমি থাকবো, আর যে আমাদের নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবসময় আমাকে পাবেন। আমি হচ্ছে অর্ডার নিব এবং কি আমি ডেলিভারি দিব। তো যারা নিতে চান অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপে আসতে চান সরাসরি শপে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা হোলসেল করতে চান তাদের জন্য বিগ অফার, বিগ অফার। তারা শপে এসে বা হচ্ছে আমার সাথে পার্সোনাল কথা বলে আপনারা যে কোনো ডিভাইস, যে কোনো কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল চৌধুরী গ্যাজেটের আজকের কালেকশনগুলো। মূলত ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।